ইতালি আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহতাব হোসেন মৃধার সভাপতিত্বে সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের পরিচালনায় সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ জসিমউদ্দিনের উপস্থিতিতে ইতালি আওয়ামী লীগ রোম ইতালিতে বঙ্গবন্ধু ও তার পরিবারের শাহাদাত বার্ষিকীর শোক দিবসে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে। ইতালি আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ জসিমউদ্দিনের বক্তব্যে সবাইকে অনুপ্রাণিত করে।
জাতির একটি কলঙ্কময় অধ্যায়। ইতালি আওয়ামী লীগ আয়োজিত শোক দিবস অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ইতালি আওয়ামী লীগের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাধব হোসেন, সঞ্চালক আলমগীর হোসেন সহ আমার সহযোদ্ধা সহসভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সম্পাদক মণ্ডলী এবং সম্মানিত সদস্যবৃন্দ, ইতালি যুবলীগের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগ মহলকে জানাচ্ছি শোক দিবসের শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সর্বপ্রথম স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো বাউন্ন থেকে আজ পর্যন্ত এবং ছাত্র আন্দোলনকে ঘিরে যারা দেশের জন্য আত্মঘাতী দিয়েছেন সেই সকল শহীদদেরকে। আমি এই ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে যে ভয়ঙ্কর কর্মকাণ্ড চালাচ্ছে আমরা সকলেই অবগত আছি। লুটপাট, ভাঙচুর সব করছে, মানুষ আতঙ্কে আছে। বাংলার মানুষ বাংলার মানুষ এখনই অনুধাবন করছেন আওয়ামী লীগ ছাড়া এই বাংলার মাটিতে জাতির জনকের রক্ত ছাড়া এই বাংলাদেশকে নিয়ে ভাববে এমন লোক এখনো বাংলার মাটিতে সৃষ্টি হয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলে ঐক্যবদ্ধ আন্দোলন করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের নেত্রী অতি সত্বরই বাংলাদেশে চলে আসবেন, আর বাংলাদেশে আসে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের হাল ধরবেন আমি আশা করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বত্রিশ নম্বরের বাড়িতে যে ইতিহাস যে ইতিহাস এই বত্রিশ নম্বর বাড়িতে সেই বত্রিশ নম্বর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আজকে সেই বত্রিশ নম্বর বাড়িতে আমাদের জাতির জনকের আত্মার মাগফিরাত কামনা করার সুযোগও দেওয়া হয়নি। এই বাংলার মানুষ এই দিনকে ক্ষমা করবে না। আর আজকে জাতীয় শোক দিবস ছিল, সেটা পালন করে নাই বাংলার মাটিতে। আমি আমার ইটালি আওয়ামী লীগের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান রাখবো এবং অনুরোধ করব, আপনারা এই জাতীয় শোক দিবসকে আপনারা জাতীয়ভাবে পালন করার পালন করতে হবে। আর যদি পালন না করেন, এই ইটালির মাটি থেকেই আমরা আন্দোলন শুরু করব। সেই জাতীয় শোক দিবসকে পালন করতে আমরা আপনাদেরকে বাধ্য করব। আর ক্রমময় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনাদের নামে যে বাংলাদেশে লুটপাট হচ্ছে, আপনাদের নামে যে বাবার বয়সী মানুষদেরকে বেজ্জতি করা হচ্ছে, আপনাদের নামে যে বাংলাদেশে ডাকাতি হচ্ছে, আপনারা সেদিকে লক্ষ্য রাখুন। আর আপনারা মনে রাখবেন, আমাদের বাংলার বীর কাদের সিদ্দিকী যে বক্তব্য দিয়েছে।